একশো আশি, কার্গো দুইশো ষাট।
একশো ষাট করে না?
হ্যাঁ,
দুইশো, পাঙ্গাস একশো আশি, গিলাস আড়াইশো,
পাঙ্গাস কত করে লাগাইছেন?
একশো আশি।
একশো আশি করে না?
হ্যাঁ,
কয় কেজি হবে এটা?
কেজি সাড়ে তিন, তিন কেজি সাড়ে তিন কেজি
এই যে এটা, এটা তিন কেজি সাড়ে তিন কেজির মতো হবে না? তেলাপিয়া কত করে কেজি?
দুইটাই কেজি দুইশো।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি Manikganjer একটি মাছের বাজারে।
হস্তা হস্তা কে?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আজকে। ও হস্তা হয়ে গেছে মাছ।
কত করে কত করে লাগাইছেন
তেলাপো একশো আশি, কার্গো দুইশো, একশো ষাট।
পাঙ্গাস? কত করে? একশো ষাট করে না?
হ্যাঁ, পাকিস্তানের বাজার করে দেন।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন জেলেরা অনেক পদের মাছ নিয়ে এসেছে।
চার কেজি পাঁচ কেজি করে বাঙ্গাস হয়ে গেছে হস্তা। এগারো মন আছে পাকিস্তানের বাঙ্গাস আজকে।
পাঙ্গাস পাঙ্গাস এগুলো ছোট কেন তো, বড় নাই?
হ্যাঁ হ্যাঁ, বড় যে দুই কেজি আড়াই কেজি করে।
বড় দুই কেজি আড়াই কেজি না?
হ্যাঁ, পাবদা মাছ আড়াইশো টাকা কেজি আজকে পাকিস্তানের করে দেন।
পাবদা মাছ আড়াইশো টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
আর লাল কার্পো কত?
দুইশো টাকা কেজি মাত্র।
দুইশো না? এই সবগুলো কি দুইশো টাকা কেজি না?
কেজি হ্যাঁ, কেজি দুইশো।
ঠিকানাটা বলে দেন।
পাকিস্তান হাট, বাংলাদেশ।
উড়িয়ে দিছি আজকে বাজার।
মানিকগঞ্জ। শোল কোটা কত চাইতেছেন সবগুলা?
শোল ব্যক্তি দুই হাজার টাকা।
দুই হাজার। এত দাম?
হ্যাঁ, আছে আমার কাছে জল দিয়ে
দাম বেশি শোল মাছ।
কয় কেজি হইব ওই জায়গায়?
তিন কেজি ও
তিন কেজি না?
তিন কেজি আড়াই কেজি।
ওস্তাদ এগুলো কি মাছ? এই যেটার ভিতরে টাকি মাছ না?
টাকি
কেজি হিসেবে
একশো,
কেজি চারশো। বাম কটা কেজি চাইতেছেন?
বাইম কেজি বারোশো,
বারোশো টাকা কেজি।
কেজি বারোশো।
তেলা পর্দা তেলা পর্দা
দেশাল সরপুটি আছে, দেশাল সরপুটি।
জবান আজকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি মাছের বাজারে আসতে চান মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাটে চলে আসবেন মাছ কেনার জন্য।
মাছ
ভাগা কত দিছেন?
ভাগা একশো টাকা, তিন ভাগা দুশো টাকা।
তিন ভাগা দুইশো না?
হ্যাঁ হ্যাঁ। আর চিংড়ি মাছ হলো পঞ্চাশ টাকা ভাগা।
পঞ্চাশ টাকা ভাগা দিছেন।
হ্যাঁ,
পাবদা কত করে লাগাইছেন? পাবদা
পাবদা কেজি হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি না?
হ্যাঁ, মানুষ আনন্দ লাগবো। এই যে পয়সা নেন।
ভাই তেলাপিয়া এটা কয় কেজি হবে?
তেলাপিয়া এটা দুই কেজি,
দুই কেজি হবে না? কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা কেজি দুশো বিশ।
দুইশো বিশ টাকা কেজিতে না? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে তেলাপিয়াটা রয়েছে, এটা দুই কেজি মতো ওজন হবে। এটি কেজি হিসেবে তারা বিক্রি করবে দুইশো বিশ টাকা কেজি। দর্শক, গ্রামীণ পরিবেশে নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আর মাছ কেনার জন্য আপনারা সরাসরি চলে আসবেন মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাটে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।